হ্যালো গাইজ, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো তালের বড়া রেসিপি। তালের বড়া কীভাবে সহজে নরম এবং তুলতুলে বানাবেন। চলেন শুরু করি ভিডিওটা। আমাদের ভাজি শেষ বন্ধুরা, এখন দেখুন কতটা সফট হয়েছে। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।